আসসালামু আলাইকুম সবাইকে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন delixi তিন কেবি একটা stabileizar, এটা সেল করা হবে। এটা একশো পার্সেন্ট ফ্রেশ অবস্থায়, রানিং অবস্থায় আছে, কোনো সমস্যা নেই। তো এটা অনেক ক্ষেত্রেই কাজে লাগে, সাউন্ডের নর্মাল ভাড়াগুলো আছে, ডিজে প্রোগ্রাম, এই সেই ছোটোখাটো ভাড়ায় কাজে লাগে। এটা তিন কেবি stabileizar, তো এটা বিক্রি করা হবে। এটার দাম পড়বে মাত্র সাত হাজার টাকা। অবশ্যই এটা তামার কয়েল, আপনারা দেখে নিতে পারেন ভালো করে, ভিডিওতে দেখানো হয়েছে। আর অনেক সময় মাহফিলে মাইকও চালাতে পারেন এটা দিয়ে, মাইকের জন্য এটা ভালো হয় আর কি, ক্যারিংয়ের জন্য ভালো হয় এটা আনা নেওয়া। দেখতে পাচ্ছেন ব্যাক সাইড। তো অবশ্যই যাদের লাগবে কল দিতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে আমার নাম্বারে। দাম পড়বে মাত্র সাত হাজার টাকা। এটার কভার আছে, এই যে সমস্যা নেই, কভার আছে, লাগিয়ে দেওয়া হবে। তো অবশ্যই চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।